রাজনৈতিক দলগুলো টোটালি পোলারাইজড। জামাত এক কথা বলে, জামাত তো এখনই স্বপ্ন দেখা শুরু করছে যে আরাকানে মুসলিম আরাকান হবে, এ ধরনের কথা বলে। সে কোন বিদেশি দলের সাথে বলছে, which is রিডিকুলাস.
হ্যাঁ, স্বাধীন স্বাধীন আরাকান, হ্যাঁ।
এই ধরনের কথা, এটার সাথে আপনি কি কথা বলবেন? ফখরুল ইসলাম আলমগীর বলে যে এটা নাকি গাজা হয়ে যাবে, গাজা হয়ে যাবে। It's ridiculous, how can you say such a thing? মানে কতখানি মূর্খতা থাকতে পারে, with all due respect to his political position, যে এই সিকিউরিটি স্টাডি সম্পর্কে কতখানি।
কিন্তু সিকিউরিটি রিস্ক তো আমরা যেটা শুনলাম ডক্টর জাহিদুর রহমানের কাছ থেকে, সেই রিস্কটা তো আছে।
দেখেন, চীন কিন্তু এটা নিয়ে আমার মনে হয় না যে চীন will have any axe to grind. আমি যেটা বলছি, চীনের মূল উদ্দেশ্য হচ্ছে স্ট্যাবিলিটি, আরাকান অঞ্চলের স্ট্যাবিলিটি। আর মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে যে কি উদ্দেশ্য আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হচ্ছে ওই রিসোর্সগুলোর শেয়ার বসানো। বে অফ বেঙ্গলের ওই অঞ্চলে যেসব রিসোর্সেসগুলো হয়েছে সেখানে চীনের একচ্ছত্র অধিকার ও ওনারশিপ, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র কখনো একসেপ্ট করবে না। এই প্ল্যানটা তার ওই যখন নিয়েছিল, ওই যে কার্টারের Zbigniew Brzezinski, doctor Zbigniew Brzezinski কার্টারের national security adviser, ওই সময় ব্রিজিনস্কি এই লেখা লিখছে, আরাকান তার কাছে সে টার্মটা ইউজ করছিল শ্যাটার বেল্ট, মানে যেখানে পৃথিবীর তৃতীয় বিশ্বের অঞ্চলগুলায় যেগুলো বিচ্ছিন্ন হয়ে যায়, দুর্বল হয়ে যায়, অথচ তার যথেষ্ট অর্থনৈতিক প্রফিটেবিলিটি রয়েছে, তার মধ্যে এক নম্বর ছিল এই আরাকান, অনেক পুরানো।
আচ্ছা, আরেকটি প্রসঙ্গ এখানে এসেছে, আমাদের যেহেতু সময় কম সেজন্য আমি একটু সংক্ষিপ্ত করতে বলবো।
যদি হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমাদের আর্মির কি ধরনের ক্যাপাবিলিটি আছে, আপনি কি মনে করেন?
ও আরেকটা কথা বলি, ইয়ে যেটা বললো যে আর্মির ক্যাপাবিলিটির কথা, এটা <clears throat> সম্পূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব না। আমেরিকা এই যে সিলকাপটি না কি জান, সিলকপটুল, ওই যে যেখানে বেস করবে, শোনা গিয়েছে, নামটা আমি ঠিক বলতে পারি না, যে এইখানে আর আরও বড় সমর্থন আমরা পাবো পাকিস্তান থেকে, টার্কি থেকে। এই দুইটা দেশ, টার্কি স্পেশালি কিন্তু বাংলাদেশকে পুরোপুরি সমর্থন দিবে, যেখানে রোহিঙ্গাদের ফেরত পাঠানো নিশ্চয়তার সাথে। আরেকটা কথা কিন্তু জাহেদ মেনশন করে নাই, আমিও বলতে ভুলে গেছি, যে সেটা হচ্ছে যে এখন সেকেন্ড জেনারেশন রোহিঙ্গা যারা, যে প্রজন্ম জন্ম নিয়েছে যারা, তারা কিন্তু তাদের ওই কৃতদাস মনোবৃত্তি নাই। তাদের পূর্বপুরুষরা যেভাবে ফকিরের মতো, ভিক্ষুকের মতো হাত জোর করতে করতে আসছে, এই প্রজন্মের রোহিঙ্গারা কিন্তু সুঠাম দলে দলে যাচ্ছে রোহিঙ্গা আর্মিতে যোগ দিতে। এই প্রথমবারের মতো রোহিঙ্গা আর্মি বলতে শুরু করছে নেতৃত্ব যে আমরা যুদ্ধ করে আমার দেশ স্বাধীন করব। তারা আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতেছে, যেটা বাংলাদেশ মোটেও পছন্দ করে না।
আচ্ছা, যে আমাদের একেবারেই সময় শেষ হয়ে এসেছে, আমি
এখন ধরেন যদি রোহিঙ্গা ফোর্স 50,000 গ্যাদার করে, তাহলে they will serve as a buffer. আমরা আরাকান আর্মির সাথে বর্ডার চাই না। Arakan Army is dangerous as a neighbour. মাঝখানে যদি রোহিঙ্গা আর্মি বাফার হিসেবে থাকে, তাহলে বাংলাদেশের জন্য এটা একটা বড় নিরাপত্তা অ্যাডভান্টেজ হবে।